ভাই, ম্যাচুরিটি এইটা না যে আপনি কতটুকু ফর্সা হইলেন, ম্যাচুরিটি এইটা যে আপনার স্কিন কতটুকু ইয়াঙ্গার লুকিং, কতটুকু গ্লাস স্কিন। এবং আপনার এইজ যদি 30 হয়ে থাকে, আপনাকে যদি দেখতে 20 অর 16 লাগে, তাহলে এটা হচ্ছে ম্যাচুরিটি লেভেলের একদম সিগমা লেভেল একেবারে। যদি আপনার কাছে মনে হয় যে ইয়াস, ফর্সা ঠিক আছে, ফর্সা হলে সুন্দর লাগে, কালো হলে সুন্দর লাগে না, বাট ফর্সার পাশাপাশি আপনার স্কিন যদি ইয়াঙ্গার লুকিং না হয়, এরকম গ্লাস স্কিন না হয়, রাইট now কিন্তু ফেসের মধ্যে আমার কিছুই নাই, আপনাদের তো আবার ডলে না দেখালে বিশ্বাস করেন না। এই যে দেখেন, I don't have any filter, এবং রাইট now সারা পৃথিবীতে এমন কোনো ফিল্টার এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই যেটা কিনা দেখতে এক্স্যাক্টলি এরকম লাগে, because I don't have any filter, I don't have any filter on my face. কেন? Because আমি চফলের এই 100% সিরাপটা ব্যবহার করি। এখন এরকম স্কিনের জন্য আসলে কোন ইনগ্রিডিয়েন্টটা দরকার, প্রোডাক্টের থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আপনার কোন ইনগ্রিডিয়েন্ট ইউজ করলে এরকম রেজাল্ট আপনি পাবেন। Niacinamide, snail mucin, hyaluronic acid, তারপর হচ্ছে সেন্টেলা। এই ইনগ্রিডিয়েন্টগুলো যদি আপনি কোনো প্রোডাক্টে পান, এটা 100% আপনার স্কিনকে অনেক পরিমাণে গ্লোই গ্লাসি করে ফেলবে, পাশাপাশি আপনার স্কিনটাকে একেবারে অ্যান্টি এজিং করে ফেলবে। লাইক আপনার এজ যদি 30 হয়, যদি আমার এজ 30 না, আমার আরও আগে দেখা গেছে যে আরও আগে অনেক বেশি এজ বেশি লাগতো, যেটা কিন্তু এখন লাগে না। Just this is my real skin, yes, this is my real skin.